পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেউ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। সারমর্মটি হলো, ভাঙ্গা গড়ার মধ্য দিয়েই প্রতিনিয়ত সভ্যতার বিনির্মাণ চলছে। জন্ম মৃত্যু, সুখ দুঃখ, আনন্দ বেদনার পারস্পরিক ক্রিয়ায় এই পৃথিবী চলমান। এই নিয়মে পৃথিবীর সর্বত্রই কার্যকর।